নমস্কার বন্ধুরা, আমি রূপা আরও একবার চলে এসেছি তোমাদের সামনে 36 সাইজ প্রিন্সেস কাট ব্লাউজ নিয়ে। এটা কিন্তু রয়েছে 3/4 হাতা আর ব্যাক সাইডে হুক, গোটাটাই পিঠ ঢাকা। তো খুব সহজভাবে তোমাদের কাটিং ও সেলাইয়ের ভিডিওটা আজকে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকার অনুরোধ রইল।
রইল।
আমি এখানে সুতির পিস ইউজ করছি। তো এটা যেহেতু 3/4 হাতা হবে, এখানে কিন্তু মোটামুটি তার জন্য 1.5 মিটার কাপড় এখানে নিয়ে নিয়েছি।
এক
আর এটাকে আমি দুভাঁজ করে নিয়েছি। সবার প্রথমে আমরা পিঠটা কাটিং করব, তার জন্য পিঠে হুকের জন্য এক্সট্রা কিন্তু আমাদের হাফ ইঞ্চিতে মার্জিন টেনে নিয়েছি।
ইঞ্চি
তারপরে নিতে হবে ঝুল। ঝুল যার যা থাকবে তার সাথে 1 ইঞ্চি প্লাস করে দিতে হবে।
হবে।
13 ইঞ্চি ঝুল রয়েছে, তার সাথে 1 ইঞ্চি যোগ করলে হচ্ছে 14 ইঞ্চি। তো এই বরাবর সোজা করে লাইনটাকে টেনে দিলাম। এবার আমাদের নিতে হবে এখানে পুটের মাপ। পুট নিয়ে নিচ্ছি কিন্তু 7 ইঞ্চি।
জি
যেহেতু পিঠ ঢাকা ব্লাউজ হবে তো এখানে পুটের পুরো মাপটাই নিয়ে নিয়েছি। আর 7 ইঞ্চি নিচে কিন্তু আমি আরমোলের জন্য দাগ দিয়ে দিচ্ছি।
ছি
এবার এই বরাবর একটা বক্স টেনে নেব। যেখানে আরমোলের মাপ শেষ হচ্ছে সেখানে হবে ছাতির মাপ শুরু। তো এখানে আমাদের ছাতি যার যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করতে হবে। তো 36 সাইজের ব্লাউজ, তো 36কে 4 দিয়ে ভাগ করলে 9 ইঞ্চি, আর 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব সেলাই মার্জিনের জন্য। এবার এই কর্নার থেকে 1.5 ইঞ্চিতে একটা মাপ দিয়ে এরকম করে আরমোলের যে রাউন্ড শেপটা সেটা দিয়ে নেব। এরপরে চলে আসব কোমরে। কোমর আছে আমাদের 28, তো তাকেও 4 দিয়ে ভাগ করলে হচ্ছে 7 ইঞ্চি। আর 1 ইঞ্চি নিয়ে নেব ট্যাকেনের জন্য পেছনে, আর আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব যাতে ব্লাউজটাকে পরে খুলে বড় করা যায়।
যায়
এখানে যদি তোমরা একটু বেশি মার্জিন রাখতে চাও তাহলে 2 ইঞ্চি পর্যন্ত নিয়ে নিতে পারো। এবার আমরা এখানে গলার চওড়া নিয়ে নেব 3 ইঞ্চিতে। পিঠ ঢাকা ব্লাউজের ক্ষেত্রে গলার যে পেছনের ডিপটা সেটা 3 ইঞ্চি পর্যন্ত রাখা যায়। তো আমি এখানে 1.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি, আর এদিকেও 3 ইঞ্চিতে একটা পয়েন্ট করে টোটাল একটা বক্স করে নিলাম। তারপরে গলার শেপটা দিয়ে দিলাম। এবার এখানে আমাদের কিন্তু 0.75 ইঞ্চি, মানে 1 ইঞ্চির থেকে 2 সুত কম একটা পয়েন্ট করে এখানে আরমোলের এখানে কিন্তু ডাউন দিতে হবে, ঠিক আছে? না হলে কিন্তু এই গলার শেপটা অতটাও ভালো আসবে না। তো দেখো এবার পুরো কাটিং করে নিচ্ছি। যেভাবে আমরা পিঠটাকে মার্জিন টেনে নিয়েছিলাম সেই বরাবরই কিন্তু কাটিং করে নিলাম।
টাকে
এবার কাপড়টাকে সমান করার জন্য একটা সোজা দাগ টেনে নিচ্ছি।
ছি
ব্লাউজের ঝুলের নিচের অংশে 1 ইঞ্চি এক্সট্রা মার্জিন রেখে পিঠটাকে হুবহু বসাবো। এক্সট্রা যে হাফ ইঞ্চি আমরা হুক এবং ঘাটের জন্য পিঠে নিয়েছি সেটাকে বাইরের দিকে নিয়ে নেব।
তো রেখে আমরা হুবহু যেইভাবে মার্জিন টেনেছি সেইভাবেই কিন্তু দেখো সমস্ত দাগগুলোকে আমরা এইভাবে দিয়ে নেব। এবার পিঠের অংশটাকে এখানের থেকে তুলে নেব। নেওয়ার পরে এই ওপর থেকে 10 ইঞ্চি পয়েন্টের মাপে এখানে দাগ দিয়ে দেব। এবার যেহেতু ব্লাউজটা কত সাইজের হচ্ছে তার একটা সূত্র এখানে আমাদের দরকার, তো এটা 36 সাইজের হচ্ছে, তাকে 10 দিয়ে ভাগ করলে 3.6। এইভাবে তোমাদের যত সাইজ ব্লাউজ হবে সেইভাবে কিন্তু তোমরা এই সূত্রটাকে বের করে নেবে। তো 3.6-এ এখানে মার্জিন টানতে হবে আর সেমভাবে নিচেও 3.6-এ মার্জিন টেনে নিতে হবে। এবার নিচের দাগ ওপরের দাগকে এইভাবে মিলিয়ে দিতে হবে। আর এটা যেহেতু 36 সাইজ ব্লাউজ, তো এখানে 2 ইঞ্চি এক্সট্রা খাপের মাপের জন্য যথেষ্ট। এরপরে 38 বা 40 সাইজের ব্লাউজ হলে সেখানে তোমরা 2.5 ইঞ্চি পর্যন্ত মার্জিন নিয়ে নেবে। যে 2 ইঞ্চিটা মার্জিন আমরা এখানে নিয়েছি সেটা তোমাদের কেটে বাদ হয়ে যাবে, তার জন্য আমরা এইখানে বাইরের সাইডে 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব আর ওপরের সাইডে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। নিয়ে এইভাবে নিচের দাগ থেকে ওপরের দাগকে মিলিয়ে দেব। দেওয়ার পরে এই দাগটা থেকে 2 ইঞ্চি ওপরে দাগটাকে উঠিয়ে এখানে একটা মার্জিন টেনে নেব। তারপরে এইভাবে এটার সাথে মিশিয়ে দেব। আর এখান থেকে রাউন্ড করে শেপ দিয়ে আরমোলের কোনাকুনি ঠিক মাঝ বরাবর এইভাবে মিলিয়ে দেব। দেওয়ার পরে দুই দিক থেকে দেখো দুই সুত দুই সুত করে নিয়ে এইভাবে আমরা এটার সাথে মিলাবো। এবার দেখো এটাকে একটু কোনা টাইপের হয়ে রয়েছে, এইভাবে আমরা শেপটা দিয়ে সুন্দর করে রাউন্ড করে শেপ দিয়ে নেব। এবার আমাদের সামনের গলার লেন্থ রেখেছি 7 ইঞ্চি, তো এটা ভি গলা হবে, ঠিক এইভাবেই ভি শেপটা আমরা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ভিটাকে একটু কার্ভ করার জন্য আমি হালকা একটু রাউন্ড করে দিচ্ছি। এবার ব্লাউজের আরমোলের সাইডে যদি ফুলে ফুলে থাকে দেখতে ভালো লাগবে না। এখানে দেখো 0.75 ইঞ্চি মতো, 1 ইঞ্চি থেকে 2 সুত কম একটা মার্জিন দিয়ে আমরা এইভাবে আরমোলের সাইড থেকে কিন্তু একটু ছেটে ভালো করে ফেলবো, তাহলে কিন্তু আমাদের ব্লাউজের শেপটা অনেক সুন্দর আসবে, কোনো ফোলা ভাব কিন্তু এখানে থাকবে না। আর তারপরে আমরা এইভাবে যেভাবে মার্জিনটা টেনেছি দেখতে পাচ্ছ এরকমভাবে কিন্তু কাটিং করে নেব। তো এই মাঝখানের যে মার্জিনটা রয়েছে সেখান থেকে পিঠের যে অংশটা সামনের ও পিছনের পাটটা যাতে সমান হয়, এই বগলের ওপরের সাইড আর এই দিকটা মিলিয়ে সামনের পাট ও পেছনের পাটটাকে দেখতে পেলে আমরা সমান বরাবর করে নিলাম, তাহলে আমাদের সেলাইয়ের সময় কিন্তু পারফেক্ট আসবে। তো এবার গলাটাকেও কেটে নিচ্ছি। এবার প্রিন্সেস কাটের যে শেপটা সেটা আমরা দিয়ে নেব। দেখে নাও এখানে কোথা থেকে আমি কিন্তু এই যে ছেটে ফেলছি, এই পার্টটাকে কিন্তু ছেটে ফেলতে হবে, কারণ এটা প্রিন্সেস কাটের মেইন যে পার্টটা সেই শেপটা কিন্তু এটার থেকেই আসবে।
তো দেখো এখানে কাটিং কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে।
গেছে।
তো এটা হচ্ছে 1 নাম্বার পার্ট আর এটা হচ্ছে 2 নাম্বার পার্ট।
পার্ট
এবার হাতা কাটিং করে নেব। তার জন্য এখানে 4 ভাঁজের একটি কাপড় আমি এখানে নিয়ে নিয়েছি। হাতা কাটিং করার সময় সবসময় 4 ভাঁজেই কাপড় কাটিং করতে হয়।
হয়।
যেহেতু আমি হাতার নিচে বর্ডার দেব, তো তার জন্য হাফ ইঞ্চি হাফ ইঞ্চি দুদিক থেকে যাবে। তো টোটাল 14 ইঞ্চি ঝুল ছিল, তার সাথে 1 ইঞ্চি নিয়ে 15 ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। আর এখান থেকে 3 ইঞ্চিতে পয়েন্ট করে আরও একটা দাগ কিন্তু আমাদের এখানে দিয়ে নিতে হবে। আর তারপরে এই দাগটার ক্ষেত্রে পিঠের যে পাটটা কেটেছি সেটাকে নিয়ে নিতে হবে। এই কোণা থেকে এই কোণা অবধি যে মাপটা আসবে সেটা আমাদের এই দাগে নিয়ে নিতে হবে। তো এখানে 8 ইঞ্চি এসেছে, তো আমি এখানে নিয়ে নিলাম। আর তারপরে হাতার শেপটা কিন্তু এইভাবে দিয়ে নিয়েছি। আর এখানে দেখো হাতার যে মোহরি রয়েছে সেটা রয়েছে 10, তো তার হাফ করলে হচ্ছে 5 ইঞ্চি। আর এক্সট্রা 1.5 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে নিলাম। এবার নিচের দাগ আর ওপরের দাগটাকে এইভাবে আমাদের মিলিয়ে দিতে হবে।
হবে।
আর তারপরে হাতাটাকে আমরা এইভাবে কাটিং করে নেব। নেওয়ার পরে এক্সট্রা যে পার্টগুলো আমরা কাটিং করেছি সেগুলো এখানে নিয়ে নিচ্ছি। আর এই সবগুলো পার্ট নিয়ে কিন্তু এবার সেলাইতে চলে যাব। তো সেলাই করতে বসে গেছি এখানে আমি সব পার্টগুলো নিয়ে। তো সবার প্রথমে 1 নাম্বার ও 2 নাম্বার যে পার্টটা রয়েছে সেটাকেই নিয়ে নেব। আর তারপরে এইভাবে দেখো পার্টটাকে, দেখো 1 নাম্বার পার্টটাকে খুলে দুপাশে কিন্তু এইভাবে রাউন্ডের পার্ট দুটোকে নিয়ে নিতে হবে। আর তারপরে এই একটার ওপরে এই পার্টটাকে রেখে রাউন্ডের পার্টটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সেলাই করতে হবে। আমরা নিচের সাইড থেকে সেলাইটা শুরু করব, তাহলে সেলাইটা অনেক ইজি হবে।
হলে
তো এখানে দেখো হাফ ইঞ্চি ধরে কিন্তু আমরা এইভাবে রাউন্ড করে ঠিক যেমনটা আছে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সেলাই করে নিতে হবে। তো এখানে যদি তোমরা চাও লাইলিং ইউজ করতে পারো, সেম মাপের লাইলিং কাটিং করতে হবে, এক্সট্রা আর কোনো কিছু নেই। তো দেখো এই পাশে পাটটাকেও ঠিক এর ওপরে রেখে আমরা নিচ থেকে কাটিং করব। যদি একটু তোমাদের কখনো ছোট বড় হয়ে থাকে তো ওপর দিক থেকে তোমরা এইভাবে ছেটে নেবে, নিচের দিক থেকে সেলাইটা শুরু করবে, তাহলে তোমাদের ইজি হবে।
হবে।
এই পার্ট দুটো সেলাই করা হয়ে গেলে এখানে কিন্তু এরকম মনে হচ্ছে, পরে এটা ইস্ত্রি করলে ফিনিশিংয়ের সাথে বসে যাবে। তো এবার পিঠের অংশটা আমরা নিয়ে নিয়েছি, পেছনে যেহেতু হুক হবে তো মাঝ বরাবর কিন্তু এরকম করে কাটিং করে নিলাম। আর এখানে মোটামুটি আমি যেটুকু লেন্থ রয়েছে ব্লাউজের সেই লেন্থ অনুযায়ী কাপড় নিতে হবে। আর 4 ইঞ্চি মাপের একটা কাপড় নিয়ে নিলেই হবে। তো বাঁ হাতের পিসটা যে প্রথমে রয়েছে এটা আমরা করব হচ্ছে হুকের পট্টি, এটাকে বলে কমানো পট্টি। তো হুক করার জন্য অবশ্যই ওপর দিক থেকে কাপড় বসিয়ে প্রথমে হাফ ইঞ্চি ধরে সেলাই করে নিলাম, তারপরে মুড়ে নিয়ে এইভাবে কিন্তু আরও একটা সেলাই দিয়ে দেব। এখানে আমাদের হুক বসবে। তো রেডি হয়ে গেল এখানে হুকের পট্টি। এবার আমাদের ঘাট তৈরি করার যে পট্টিটা সেটা রেডি করব। এটা ডান হাতের যে পাটটা রয়েছে সেটাতে তৈরি করব। এবার অবশ্যই এটা উল্টো দিক থেকে করতে হবে। এখানে যেহেতু এক কালারের কাপড় ইউজ করেছি তো এখানে বোঝা যাচ্ছে না, তোমাদের ছাপার কাপড় বা অন্য কোনো কাপড় হলে কিন্তু উল্টো দিক থেকে শুরু করতে হবে। এটাও আমি মোটামুটি 5 ইঞ্চি মাপের চওড়া কাপড় নিয়েছি, আর হাফ ইঞ্চি ধরে দেখলে সেলাই করে নিয়ে ঠিক যেখান থেকে আমরা সেলাইটা শুরু করেছিলাম তার ওপরে, মানে এটা বাইরের দিকে এক্সট্রা কাপড় থাকবে, আর এইভাবে দূর দিয়ে হাফ ইঞ্চি দূরে একটা সেলাই দিয়ে দেব। এই দুটো সেলাইয়ের মাঝখান থেকে আমাদের ঘাটগুলো তৈরি হবে, এটাকে বলে বাড়ানো পট্টি। তো হুক এবং ঘাটের কাপড় কিন্তু দেখতে পাচ্ছ ফিনিশিংয়ের সাথে তৈরি হয়ে গেছে। এবার ছোট বড় হলে তোমরা সেটাকে পেতে ছেটে নেবে। তো এবার একটার উপরে একটা পার্ট দেখতে পাচ্ছ এইভাবে বসিয়ে নেব। তো তোমরা চাইলে আগে গলার কাপড়টা লাগিয়ে তারপরে তোমরা এই পুট লাইনটাকে জয়েন্ট দিতে পারো। তো আমি এখানে একসাথেই যেহেতু গলার কাপড় লাগাবো, তো আমি এখানে আগে দুটো পুট কিন্তু জয়েন্ট করে নিচ্ছি। আর তারপরে আমি উইরোপ করে কাপড় কেটে নিয়েছি, সেটাকেই আমি এই গলা থেকে শুরু করে এইভাবে এই পাশ থেকে বের করে নিয়ে আসব। তো দেখো এই যে কাপড়টাকে এরকম করে কাটিং করলে কিন্তু গলাটা খুব সুন্দরভাবে বসে। গোল গলার জন্য তোমরা এইভাবে কাপড় কাটিং করতে পারো, আর ভি গলার জন্য তোমরা ভি গলার শেপেই কিন্তু কাপড় কাটিং করবে, তাহলে আরও বেশি সুন্দর হবে। তো যে কোনো গলার জন্য কিভাবে কাপড় কাটিং করতে হয় এটা যদি তোমরা দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে দিও, আমি তোমাদের এর পরের ভিডিওতে দেখিয়ে দেব। তো এবার দেখো গলার এই এক পাশ থেকে শুরু করেছি, মোটামুটি হাফ ইঞ্চি ধরে কিন্তু এইভাবে পুরো কাপড়টাকে সেলাই করে নিয়ে যাচ্ছি। তো এটা যেহেতু ভি শেপে হবে, এইখানে এসে আমি একটু কাপড়টাকে ভাঁজ করে দেব, কারণ শেপটা আমাকে আনতে হবে। এর কারণেই তোমাদেরকে বললাম আগে থেকে ভি শেপটার গলার কাপড়টা লাগিয়ে নেবে, তাহলে তোমাদের পক্ষে সুবিধা হবে। আমার যেহেতু কাজের একটু অভিজ্ঞতা রয়েছে তাই হয়তো শেপটা ঠিকঠাক আনতে পারবো, তো তোমাদের ক্ষেত্রে ওটাই ভালো হবে। তো এবার ছোট ছোট করে গলার কাপড়টাকে এইভাবে কাটিং করে নেব, তাহলে গলাটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। এর ওপর থেকে আরও একটা চাপ সেলাই আমাদের বসিয়ে দিতে হবে যাতে সেলাইটা বসে যায় এবং পোক্ত হয়। তো ভি যে শেপটা এই কোনাটা এসে তোমাদেরকে একটু ঘুরিয়ে করতে হবে। তো আনার পরে দেখো এপাশ থেকে বের করে নিয়ে আসছি। এবার মুড়ে আমি সেলাই করে নেব। যেহেতু এটা আমি গলায় হেম সেলাই করব তাই একটু ফলস সেলাই দিয়ে যাচ্ছি মাঝখান থেকে, সাইডে যাতে হেম করার জায়গা থাকে সেটা আমি রেখে দিচ্ছি।
তো তোমরা যদি মনে করো মেশিনে সেলাই দেবে তো একবারে ফিক্সড করে সেলাইটা দিয়ে নেবে।
নেবে।
একই পদ্ধতিতে গলাটা পুরোটা কমপ্লিট করে নিলাম। আর তারপরে দেখতে পাচ্ছ ভি শেপটা কতটা সুন্দর এসছে আমি উইরোপ করে কাপড় কাটিং করার পরেও।
পরে
তো এখানে আমাদের হাতাটাকে এবার লাগিয়ে নিতে হবে। তো হাতাটা লাগানোর জন্য আমি আগেই বলেছি হাতায় আমি এই শাড়ির কাপড়ের ম্যাচিং দিয়ে বর্ডার দেব।
তাই আমি
তো তার জন্য আমি মোটামুটি 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি মাপের একটা চওড়া কাপড় নিয়ে নিয়েছি। তোমরা যতটা চওড়া রাখতে চাও বর্ডারটা সেইভাবে কাপড় নিয়ে নেবে। আর অবশ্যই হাতার উল্টো সাইডে এইভাবে হাফ ইঞ্চি ধরে কিন্তু সেলাই দিয়ে দিতে হবে। আর তারপরে এক্সট্রা কাপড়টাকে আমি কেটে নিয়ে এর ওপর থেকে আরও একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। আর তারপরে এটাকে মুড়ে আমি এইভাবে সেলাই করে দেব। এতে হাতার ফিনিশিংটা উল্টো দিকে এবং সোজা দিকে যথেষ্ট সুন্দর আসবে। হাতাটাকে লাগানোর নিয়ম, এখানে হাতার মিডিল পয়েন্ট বার করতে হবে আর কাঁধের মিডিল পয়েন্ট বার করে দুটোকে সুন্দর করে বসিয়ে নিতে হবে।
নিতে হবে।
হাতার তালপাটটা একটু কাটিং করে নেব যাতে হাতার ফিনিশিংটা অনেক সুন্দর আসে, ফুলে ফুলে না থাকে। তো এখানে ব্লাউজের যে পার্টটাকে সেটাকে রাখবো আর হাতার যে মিডিল পয়েন্ট সেটাকে রেখে একদম পুট লাইন থেকে দেখো আমি সেলাইটা শুরু করেছি। তো এক পাশ থেকে এইভাবে মাঝ বরাবর সেলাই করে বেরিয়ে আসব, আবারও মাঝ বরাবর থেকেই সেলাইটাকে শুরু করব। তাহলে আমার হাতার ফিনিশিংটা এতে অনেক ভালো আসে, কোনো দিকেই ছোট বড় হওয়ার কিন্তু কোনো রকম চান্স থাকে না। এবার পুরো ব্লাউজটাকে এইভাবে দেখো সোজা দিক থেকে, মানে হাতার ওপর থেকে শুরু করে একদম নিচ অবধি এইভাবে দু সুত মতো ধরে কিন্তু সেলাই করে কোমর অবধি বেরিয়ে আসতে হবে। তো দেখতে পেলে সোজা দিকে, এটা কিন্তু আমি সোজা দিক করেই সেলাইটাকে করছি।
ছি
দুপাশেই হাতাটাকে জোড়া দিয়ে দিচ্ছি হাতা থেকে নিচ অবধি।
তি
এবার পিঠের পেছনে আমি দুটো ট্যাকেন দিয়ে দিচ্ছি। তো পিঠটাকে টোটাল 4 ভাঁজ করে তারপরে কিন্তু এইভাবে ট্যাকেনগুলো তোমরা দুদিক থেকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দিয়ে দেবে। আর নিচে এখন আমাদের কোমর পট্টির জন্য কাপড় কাটিং করে জয়েন্ট দিয়ে নিচ্ছি। এটা মোটামুটি 2 থেকে 2.5 ইঞ্চি মাপের চওড়া রয়েছে এবং লম্বা তো যতটা ব্লাউজ রয়েছে ততটাই লম্বা নিতে হবে। তো প্রত্যেকটা পার্টকে এইভাবে জয়েন্ট দিয়ে নেব।
নেব।
ব্লাউজে এবার পুরো কোমর থেকে শুরু করে এইভাবে কিন্তু হাফ ইঞ্চি ধরে যে কাপড়টা আমরা জয়েন্ট দিলাম সেটা থেকে সেলাই করে একদিক থেকে করে আরেক দিকে আমাদের বেরিয়ে আসতে হবে। আর অবশ্যই কোনাগুলোকে ভাঁজ করে ঢুকিয়ে দেবে, তাহলে ফিনিশিংটা অনেক সুন্দর আসবে। তারপরে একটা চাপ সেলাই কিন্তু বসিয়ে দিতে হবে। আর তারপরে মুড়ে এটাকে তোমাদের সেলাই করে নিতে হবে। যদি মনে করো এখানে হেম সেলাই করবে তাহলে ফলস সেলাই দিয়ে যাবে, আর যদি ফিক্সড সেলাই করো তাহলে একেবারে ধার বরাবরই তোমরা সেলাই করবে। আমি এখানে হেম করব, তাই একটু দূর থেকে সেলাইটা দিচ্ছি যাতে হেম করার জায়গাটা রাখতে পারি। আর অবশ্যই সেলাইটাকে বড় করে নেবে যাতে তোমাদের খুলতে সুবিধে হয়। তো পুরো ব্লাউজটা এখানে কিন্তু আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
আছে।
এবার ব্লাউজটাকে উল্টো করে নেব, নেওয়ার পরে যে আমাদের ফিনিশিং মাপটা রয়েছে সেটা দিয়ে নেব।
নেব।
সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। তো উল্টো সাইড এবং সোজা সাইডটা কতটা সুন্দর ফিনিশিং এসছে তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ। তো পুরো ব্লাউজের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লেগে থাকলে একবার লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে এরপরে নতুন ভিডিওর সঙ্গে। তো এরপরে কোন টপিকের ওপরে তোমরা ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে জানাতে ভুলো না। টাটা বন্ধুরা।